প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার এই মুরগির বাচ্চাগুলোর বয়স 22 দিন। তো মাশাল্লাহ, এই 22 দিনে আমার এই মুরগিগুলা অনেক ভালো গ্রোথ এসেছে। আপনারা জানেন যে ব্রয়লারের মোটামুটি তিনটি জাত কিন্তু অনেক কোম্পানিতে পাওয়া যায়। সেটা হলো আমরা একটাকে বলি ব্রয়লার লোহম্যান এবং ব্রয়লার ইপিসিএনসি প্লাস মানে ব্রয়লার ইপি বাচ্চা, এবং আর একটি হলো ব্রয়লার রস বাচ্চা। তো আমি যে বাচ্চাগুলো এনেছিলাম সে বাচ্চাগুলো হলো ব্রয়লার ইপিসিএনসি প্লাস। বর্তমানে ইপি বাচ্চার গ্রোথ খুব ভালো, যার কারণে আমি ইপি বাচ্চা নিয়ে এসেছিলাম। তো প্রিয় দর্শক, আমি পূর্বেই বলেছিলাম যে আমি 40টা বাচ্চা নিয়ে এসেছিলাম এবং সেখান থেকে 20টা বাচ্চা আরেকজনকে দিয়েছিলাম। তো যাকে দিয়েছিলাম সেও আমাদের পরিচিত। এখন আমি আসলে একটু কম্পেয়ার করব যে আসলে ওর বাচ্চাগুলো আসলে গ্রোথ বেশি হলো না আমার এই বাচ্চাগুলোর গ্রোথ ভালো হলো। তো আসলে দেখব যে কার এফসিআর কম হলো, কার এফসিআর বেশি হলো। এফসিআর বলতে আসলে ফিড কনভারসেশন রেশিও বোঝায়, মানে আপনার কতটুকু ফিড খেয়ে কতটুকু মুরগির ওয়েট বৃদ্ধি পেল, এটাই মূলত আসলে এফসিআর। তো 22 দিন আজকে। তো আমি কিছুদিন পরে আসলে বিশেষ করে যখন 30 দিন প্লাস হবে তখন আমি আমার এই বাচ্চাগুলোর ওয়েট এবং ওর বাচ্চাগুলোর ওয়েট আসলে পার্থক্য নির্ণয় করব। তো আসলে এই বাচ্চাগুলোতে আমি এখনও পর্যন্ত কোনো মেডিসিন বা ভ্যাকসিন দেই নাই। দেই নাই বললে ভুল হবে, একটি বাচ্চা একটু অসুস্থ হয়েছিল, তো সেটাকে আসলে রেনামাইসিন ট্যাবলেট খাইয়ে দিয়েছি 2 দিন। তারপরে মাশাল্লাহ সেই বাচ্চাটাও কিন্তু সুস্থ হয়ে গেছে। তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটি বাচ্চাই কিন্তু সুস্থ আছে এবং ওদের কাজই হলো ওরা খাবে, মানে খাবার খাবে, তারপর পানি খাবে, তারপর রেস্ট। এবং এমনও আছে যে খাইতে খাইতে ঘুমিয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আসলে ক্যামেরায় বুঝতে পারছেন কিনা জানি না, ওদের গ্রোথ কিন্তু মাশাল্লাহ অনেক ভালো দেখতে পারছেন। ওদের গায়ে কিন্তু মাংস লেগে গেছে।
এই যে তো আমার আসলে পরিকল্পনা আছে যে অন্য একটি জায়গায় একটি ছোট্ট ঘর নির্মাণ করে তারপরে ব্রয়লার মুরগি সেখানে উঠাবো এবং লালন পালন করব। তো এখন যে স্থানটি দেখতেছেন এটা আসলে একটি ছোট্ট বারান্দা। তো এই বারান্দাতে আসলে কোনো প্রস্তুতি ছিল না এই বারান্দাতে মুরগি লালন পালন করা। হঠাৎ করেই নিয়ে এসেছিলাম যে দেখি কেমন হয়। তো আলহামদুলিল্লাহ কোনো ভ্যাকসিন এখন পর্যন্ত দেই নাই এবং দেখতে পাচ্ছেন আমার এখানে লাইট রয়েছে, ওপরে কিন্তু কোনো ফ্যান নাই। তার মানে আমি এই 22 দিনে ওদেরকে কোনো ফ্যানের বাতাস দেই নাই বা ফ্যান সেট করি নাই। তারপরেও প্রত্যেকটি বাচ্চা সুস্থ আছে। এবং যদি কখনো দেখি যে অতিরিক্ত তাপমাত্রা হচ্ছে বা রোদ হচ্ছে, তাহলে হয়তো ফ্যানের ব্যবস্থা করব বা ফ্যান লাগিয়ে দিব। কিন্তু আসলে এখনকার আবহাওয়াটা আর্দ্র আবহাওয়া, তেমন গরম নাই, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, থেমে থেমে বৃষ্টি হচ্ছে। যেহেতু এখন বর্ষাকাল, যার কারণে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, সূর্যের আলো নেই বললেই চলে। সে কারণে আসলে ফ্যানের পরিবর্তন, ফ্যানের আসলে পরে প্রয়োজনটা হচ্ছে না ওইভাবে। তো এখন সমস্যা হচ্ছে একটা, সেটা হচ্ছে কি বারবার ওর লিটারগুলো আর্দ্র আবহাওয়ার কারণে ভিজে যাচ্ছে, যেহেতু মুরগিগুলো পায়খানা করে। তো গরমের দিন হলে বা রোদের দিন হলে বা যদি ফ্যান দেওয়ার ব্যবস্থা থাকতো তাহলে হয়তো এত দ্রুত লিটারগুলো পরিবর্তন করার প্রয়োজন হতো না, যার কারণে আমাকে ঘন ঘন লিটারগুলো পরিবর্তন করতে হচ্ছে। কারণ 2-3 দিন বা 4 দিন পর পরই কিন্তু আমার এই লিটারগুলো পরিবর্তন করতে হচ্ছে। কেননা এখন আর্দ্র আবহাওয়া, মানে তুষগুলো অতি দ্রুত ভিজে যাচ্ছে। তো আপনারা জানেন যে আসলে লিটার যদি ভিজে যায় মুরগি কিন্তু রোগাক্রান্ত হতে পারে, ঠান্ডা লাগতে পারে। তো যার কারণে আমি ঘন ঘন এগুলো পরিবর্তন করে দিচ্ছি। তো প্রিয় দর্শক, আজকে আর ভিডিওটি বড় করছি না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।